দিবে তো
গুড ইভিনিং বন্ধুরা, তো রেডি সেডি হয়ে গেছি, বেরোবো ঘুরতে।
চলে যাচ্ছি মোবাইল।
ঘুরতে যাচ্ছি, ছেলে যাবে না, ছেলে একাই ঘরে থাকবে, ছেলে আমার বড় হয়ে গেছে, যাবে না।
না कौन जाएगा?
তো চলো আমরা একটু বাজার করবো, তারপরে একটু গাড়ি শিখবো, অনেক কিছু করবো। তো চলো গাড়ি এসে,
ও বাবা, তো আমাকে একটু ছবি পাঠাবে, আমি দেখবো।
এই দেখো আমাদের পঙ্খিরাজ এসে গেছে আর আমি রেডি।
বলি আমাকে একটু ছবি পাঠাবে তুমি কিরকম গাড়ি চালাও।
তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু গাড়ি চালিয়ে আসছি। হ্যাঁ, শিখে গেছি, অনেকটাই শিখে গিয়েছি। আর ভিডিওটা ও করছিল, যেহেতু ও ভিডিও করছিল ও তো কোনো ভয়েস দেবে না, তো সেই জন্য আমাকে ভয়েস দিতে হচ্ছে। আর দারুণ মজা লাগছে, মানে কি বলবো, আমার না প্রত্যেকটা গাড়ি চালানোর না মানে একটা বেশ শখ। তো স্কুটি তো অনেক দিন থেকেই চালাচ্ছি, প্রায় সাত বছর আট বছর ধরে চালাচ্ছি। তো এবার একটু বাইক চালানোর ইচ্ছেটা অনেক দিন আগেই ছিল, তো মোটামুটি হাইটে বাইক পাচ্ছিলাম না, তো এইটা পেয়ে গিয়েছি। তো thanks for আমাদের ড্রাইভারকে তো ওর গাড়িটা দেওয়ার জন্য। আর আমি কিন্তু দুদিনেই প্রথমে শিখে গেছি। যখন স্কুটি চালানো শিখেছিলাম না, জাস্ট ও আমাকে বুঝিয়ে দিয়েছিল, জাস্ট স্টার্ট দিয়েছি, একবারই শিখে গিয়েছি। আর এটাও জাস্ট ও আমাকে বুঝিয়ে দিয়েছিল। তো প্রথমে একটু বুঝতে অসুবিধা হচ্ছিলো যেগুলো এতে গিয়ার রয়েছে। তো তারপরে মোটামুটি আগের দিনও দেখেছো তোমরা, আগের সানডেতেও চালিয়েছি আর এই সানডেতেও চালিয়েছি। আর হ্যাঁ, তোমরা হয়তো বুঝতে পারছো না, অনেকটা গ্যাপে গ্যাপে, মানে বাড়ি যেহেতু চলে এসেছি, গ্যাপে গ্যাপে বাড়ির ভিডিওর সঙ্গে ওই ভিডিও দুটোই চলছে। তোমরা হয়তো যারা রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই জানো, আর যারা মানে এখন দেখছো তারা হয়তো জানো না। তো এর আগের সানডে চালিয়েছিলাম, তো সেটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। আর দারুণ মজা লাগছে, মানে বাইক চালাতে এত মজা লাগছে না। তো এরপর তো নেক্সট চার চাকা চালানোর ইচ্ছে রয়েছে। তো যেহেতু বাড়িতে গাড়ি রয়েছে, একদিন না একদিন তো আমি চালানো শিখবই। আর সত্যি কথা বলতে আমার গাড়ি চালাতে না খুব ভালো লাগে। তো মানে কি বলবো, এই যে গাড়ি চালাচ্ছি না, এখন মনে হচ্ছে যেন সারা রাত ধরেও যদি আমাকে বলে গাড়ি চালাতে, আমি চালিয়ে নেবো, খুব মজা লাগছিল। আর হ্যাঁ, এই জায়গাটা দেখে তোমাদের কি মনে হচ্ছে বলো তো? তো যারা আমার বাড়ির পাশাপাশি এলাকাতে থাকো, পুরো এই জায়গাটা আমার কিন্তু পুরো ফিল আসছে পুরো আমাদের টাউনশিপের মতো, কেটিপিপি টাউনশিপ। তো জাস্ট এই জায়গাটা দেখো, আগের দিন অন্যদিকে চালিয়েছিলাম, আজকে এই ফাঁকা। এটা হচ্ছে কোয়ার্টার রয়েছে, মানে ওদেরই প্ল্যান্টেরই পুরো এই জায়গাটা, ওদেরই প্ল্যান্টের, মানে যে প্ল্যান্টে ও চাকরি করে, তো সেই প্ল্যান্টেরই এই জায়গাটা। তো এখানে দেখো মানে বড় বড় অফিসার লেভেলের লোক থাকে, মানে সিকিউরিটি, মানে কি বলবো, কি কোন একটা পদের লোক এদিকে থাকে, আমাকে বলেছিল, আমি জাস্ট ভুলে গেছি। তো সেই জন্য কিন্তু এইদিকের এলাকাটা একটু শুনশান, একদম ফাঁকা রয়েছে, মানে কোনো গাড়ি ঘোড়া এতটাও গ্যাঞ্জাম নেই। তো সেই জন্য আমি এখানটাতেই গাড়ি চালাতে এসেছি। আর আমার এই জায়গাটাতে এসে জাস্ট টাউনশিপের কথাই মনে হচ্ছে, টাউনশিপের সি টাইপের কথা। এরকম আমি স্কুটিও চালিয়েছিলাম, আর ওকে নিয়েও আজকে চালিয়েছি, যেটা ভিডিও করা হয়নি।
তো বন্ধুরা গাড়ি তো দেখলে, গাড়িটা চালাচালা শিখছিলাম, তো জানি না কতটা কি ভিডিও করেছে, ও বেশি ভিডিও করা নিয়ে এসেছে, ওকে নিয়েও চালিয়েছিলাম, ওকে বললাম একটা ভিডিও বানা। তো প্রথম প্রথম শিখছি তো একটু অসুবিধা হচ্ছে আর কি, হাতটা ফন ফন করছে। এই যে দোকানে চা খেয়ে, এই যে শুভম প্যালেস, এখানেই ছিলাম।
এই জায়গাটা দেখলে সত্যি খুব মানে ই লাগে যে প্রথমে এসে এখানেই ছিলাম, আর ঠিক আগের বছর এই জায়গাটাই ছিলাম। তো এখন যাচ্ছি এই যে আয়ুষের কাছে, আয়ুষের কাছে মানে যেখান থেকে আমাদের সমস্ত জিনিসপত্র কেনা হয়, ইলেকট্রনিক ইলেকট্রনিক্স জিনিস, তো সেই দোকানে যাচ্ছি, একটু দরকার আছে। আর ও রয়েছে আঙ্কেলের চা দোকানে, দোকান লয়েড, এখানে লয়েডটা খুব চলে এখন তো, তবু দেখতে পাই ওখানে ফ্লিপকার্টটারে, কিন্তু এখানে আমি প্রথমেই লয়েড কোম্পানিটা দেখেছি, ব্লু স্টার লয়েড। দেখ আবার গ্যাস ওভেন এসছে, কুচিনাটা ভালো লাগছে, এই সোফাটা খুব সুন্দর লাগছে। আচ্ছা এই সোফারই এটা মনে হয় পোষার গোলা, হেভি লাগছে সোফাগুলো। সেটা কি গ্যাসেরই ডয়ার হেভি লাগছে তো, অনেক কিছু আছে। হ্যাভেলসের ফিল্টার যেটা আমাদের রয়েছে, সরি।
তো বন্ধুরা আয়ুষের দোকান পুরো ঘুরে দেখালাম। এখন এই জিনিসটা দেখছি, এই জিনিসটা কি তোমরা কি কেউ বুঝতে পারছো? জানি অনেকেই বুঝতে পারছো আর অনেকেই পারছো না। যারা পারছো না তাদের জন্য বলে দিই, এটা হচ্ছে রুম হিটার। তো রুমের মধ্যে যখন শীতকালে যখন ঠান্ডা লাগে তো এটা কিন্তু চালিয়ে দিলে কিন্তু রুম কিন্তু প্রচণ্ড গরম হয়, আর এখান দিয়ে কিন্তু হাওয়াটা বেরোয়, আর হাওয়াটা কিন্তু প্রচণ্ড গরম। এই যে দেখতে পাচ্ছ অন করে দিল, আর এগুলো হচ্ছে দু হাজার ওয়াটের রয়েছে, আর প্রাইসটা ওই চার পাঁচ হাজার টাকার মধ্যেই কিন্তু হয়ে যায়। তো যাই হোক, আমি এটা দেখছিলাম, তো নেবো না নেবো সেটা তো পরের কথা, আর যদি নিই সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। তো এই জিনিসটা আমার ভালো লাগলো দেখতে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর কার কার বাড়িতে রুম হিটার রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে দেখতে পাচ্ছ এই একটা মডেল, তো এটা একটু ছোট্ট, মানে এর থেকে এটা দামও কম, কিন্তু ওয়াটটা একই রয়েছে, মানে এটা হাওয়াটা হচ্ছে একটু অল্প মানে জায়গায় মধ্যে মানে লাগবে, মানে এটা কিন্তু পুরো হাওয়াটা গরম হাওয়াই বেরোয়। তো কোনটা নিচ্ছি বা না নিচ্ছি সেটা অবশ্যই তোমরা জানতে পারবে, তার জন্য কিন্তু পুরো ব্লগটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে।
গুড ইভিনিং বন্ধুরা, বাড়ি চলে এলাম। আর এখন বাজে সাতটা, সাতটা তো হ্যাঁ সাতটা পাঁচ, তো এইমাত্র এলাম। তো ঘুরে টুরে মোমো কিনতে গিয়েছিলাম, সেই দোকানের ভিডিও করা হয়নি, এসেই আগে চা বসিয়েছি, চেঞ্জও করে নি, কারণ অনেক কিছু নিয়ে এসেছি, সেগুলো সব ঠান্ডা হয়ে যাবে, সেটা চায়ের সঙ্গেই ভালো লাগবে। তো এই জন্য এসে আগে চা বসিয়ে দিয়েছি। তো চলো চাটা হতে থাক, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই যে এখানে আছে ভেজ মোমো, দুই চার ছয় আট দশ বারো পিস, দুই চার ছয় আট দশ এগারো বারো, এখানে বারো পিস করে দেয়। এখানে যেটা নিই আমাদের এখানটাতে, সেখানে দশ পিস করে দেয়। এটা আমরা ওই চাপাটি গিয়েছিলাম, চাপাটি থেকে নিয়েছি, যেটা আগের দিন শেয়ার করেছিলাম, তো ওখান থেকে নিয়েছি। এগুলো ত্রিশ টাকা করে নিয়েছে। আর এটা হচ্ছে চল্লিশ টাকা ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে ভালো, এটা হচ্ছে একটু বেসন দিয়ে ভাজছে না,
হুম।
তো এটা হচ্ছে আমাদের স্ন্যাক্স। তো চলো এবার আমি চাটা গড়িয়ে নিই। আর একটা জিনিস নিয়ে এসেছি, দেখাবো তোমাদেরকে, দাঁড়া আগে চাটা নিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা মানে খেলা চলছে, নটা দশে স্টার্ট করেছিলাম লুডো, এখনও পর্যন্ত চলছে। আমি অনেকক্ষণ আগে জিতে চলে এসেছি রান্না বসাতে, আর তারপরেই এখন শুনলাম ছেলে হয়েছে, এখনও দিদি মানে শাশুড়ি আর জামাইয়ের মধ্যে খেলা চলছে।
দিদার লেজ জিতে গেছে, টাকা তো পাবেনি, পাপা জিতছে, পাপা জিতছে, ওমন হয়েছে, কিন্তু টাকা তো পাবেনি, আমি সেখানে হয়েছি।
কে জিতে? হ্যাঁ তো চলো আমাদের রান্না বান্না চলছে। এই হলো ল্যাপটপটা দেখছিস,
না দেখবো, ঠিক আছে, রেখে দাও, রান্না করলাম।
কি হয়ে গেছে,
না আমি
এখনো খেলবে। তো চলো আজ আমাদের রান্না তো বসিয়ে দিয়েছি। রান্না বলতে গলা মাছের ঝোল রয়েছে, আর এখানে ভাত বসিয়েছি। এই যে মাছের ঝোল করেছিলাম, এখানে রয়েছে অনেকটাই রয়েছে। আর এখানে ভাত বসিয়েছি, আর হচ্ছে ই করছি রুটি রয়েছে। জল টল ঘোরানো কমপ্লিট, বাসন গোছানো কমপ্লিট, ফিল্টার আর জল নেই, ট্যাঙ্কিতে জল নেই, ওই জন্য ফিল্টার আর জল গড়ানো হচ্ছে না, ওই জন্য হাত কনকন করছি। তো চলো আর কি, এটাই রান্না ডিনার। তো এর সাথে সাথে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি, কারণ এরপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, দশটা বাজে, কারণ ওর অফিস আছে। কালকে আমাদের আবার নখ কাটা আছে, মানে আমাদের ওখানে একজন মারা গিয়েছে, তো কালকে নখ কাটা রয়েছে, কাল একটু সকাল সকাল উঠতেও হবে। ওখানে যেহেতু মারা গিয়েছে ওখানে তো নখ কাটা হবেই, আর আমরা এখানে কেটে নেব। নাপিতকে বলে এসেছে কখন আসে, তো অফিস যাবে, আবার অফিস থেকে হয়তো এসেই কাটবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাক, কারণ আজকে আর কিছুই দেখানোর নেই, খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো। তো দেখা হচ্ছে কাল সকালে আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য কিন্তু তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাইকে নিয়ে। আর আজকে জানো তো গাড়ি চালানোটা মোটামুটি মোটামুটি বলবো সিক্স সেভেন্টি পার্সেন্ট শিখে গেছি। তো আজকে সেকেন্ড গিয়ারে দিয়েও গাড়িটা চালিয়েছিলাম, ফার্স্ট গিয়ারে কয়েকদিন কাল আগের সানডে চালিয়েছিলাম, আজকে সেকেন্ড গিয়ারে দিয়েও মোটামুটি চালিয়েছি। ওকে চাপিয়ে নিয়ে গেছি, সেটারও বেশি খুশি আমি। তো দেখা যাক এরপর কি হয় না হয়, সেটা তো পরে তোমরা অবশ্যই আপডেট পাবে। তো চলো আজকের মতো good night, bye bye, thanks for watching. অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কাল সকালে। ততক্ষণ যেন সবাই ভালো থেকো, বাই বাই।